কম বেশি সবার ঘরেই থাকে ছোট্ট মশলা এলাচ। ঔষধি গুণে ভরা এই মশলা আবার অনেকেই মুখশুদ্ধি হিসেবেও খান। অনেকেই এলাচ পছন্দ করেন, আবার অনেকে করেন না। তবে খালি পেটে একটি করে এলাচ শরীরের জন্য বেশ উপকারী। শরীরের নানা রকম সমস্যার জন্য রান্না ছাড়াও নিয়মিত একটি করে এলাচ খেলে পেতে পারেন অন্তত দশটি সমস্যা থেকে সমাধান। এলাচ পেটের সমস্যা ও অ্যাসিডিটি দূর করে, বিপাকতন্ত্রকে সক্রিয় রাখে এবং হজমে সাহায্য করে। বুক জ্বালা, বমি বমি ভাব থেকে মুক্তি পেতে এলাচ মুখে দিলে বেশ উপকার পাওয়া যায়। দেহের ক্ষতিকর টক্সিন দূর করতেও এলাচের জুড়ি মেলা ভার। যাদের ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা নিয়মিত সকালে খালি পেটে এলাচ ভেজানো জল খেলে বলিরেখা কমে এবং ত্বক টানটান হয়। মধু, লেবুর রস ও গরম জলের সঙ্গে একটা এলাচ মিশিয়ে দিয়ে পান করলে শ্বাসকষ্ট দূর হয়। যারা হুপিং কাশি ও ফুসফুস সংক্রমণের সমস্যায় ভোগেন তাদের জন্য এলাচ বেশ উপকারী। এলাচ হাঁপানি ও হৃদরোগ নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এলাচ রক্ত সঞ্চালনে সহায়ক। প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্ব সঠিক থাকে। মুখের দুর্গন্ধ দূর করতেও এলাচের জুড়ি মেলা ভার। একটি এলাচ নিয়ে চিবোতে থাকলে মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। এছাড়াও মাড়ির ইনফেকশন, মুখের ফোড়াসহ দাঁত এবং মাড়ির নানা সমস্যা থেকে রক্ষা করে এলাচ। গবেষণায় দেখা যায় নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। এলাচ দেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা প্রদান করে থাকে। অনেক সময় ভারী কোনো জিনিস তুলতে গেলেই পেশিতে টান ধরে। এক্ষেত্রে ছোট বা বড় এলাচ গরম জলে ফুটিয়ে খেলে তৎক্ষণাৎ উপশম হয়। গরম জলে চা পাতা, এলাচ গুঁড়ো, মধু দিয়ে ফুটিয়ে তৈরি করে নিন এলাচ চা। মাথা ব্যথা করলে এক কাপ গরম এলাচ চা খেয়ে ফেলুন, মাথা ব্যথা নিমিষেই দূর হবে। এছাড়াও এলাচ মানসিক চাপ কমাতেও সাহায্য করে। এলাচে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। সর্দি কাশির সমস্যাতেও তাই এলাচ খেলে সুফল পাওয়া যায়।